কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে সপ্তমপতি, পঞ্চম ঘরে অবস্থান করছিল দেবগুরু বৃহস্পতির সাথে। এবার 16ই জুলাই সূর্যের রাশি পরিবর্তন হচ্ছে, অবস্থান করবে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে কর্কট রাশিতে। কর্কট রাশিতে আগে থেকে বুধ অবস্থান করছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এবার সূর্যের সাথে বুধের জুতি তৈরি হচ্ছে, সম্পূর্ণ এক মাসের জন্য জুতি থাকবে, কারণ বুধ এই ঘরে 30শে আগস্ট পর্যন্ত অবস্থান করবে। তো সূর্যের যেই যে পরিবর্তন, বুধাদিত্য যোগ, তো কী রকম প্রভাব ফেলবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো কুম্ভ রাশির। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এবং বলবো তার সাথে যে এটা কোনো রকমভাবে কারোর ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। সূর্য তার গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রের একটি চরণ পড়ে, আর পুষ্যা নক্ষত্র যেটা হচ্ছে শনির নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের চারটি চরণ পড়ে। এই নক্ষত্রের অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি এবং অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রেরও চারটি চরণ পড়ে। তো জুলাই মাসের 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে থাকবে। সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। তো রাজার মধ্যে স্বাভাবিক ক্রোধ যেরকম থাকবে সেরকম রাজা আত্মবিশ্বাসী হবে, আবার অহংকারী হলেও তার মধ্যে দয়ালু স্বভাব থাকবে, কারণ প্রজাদের পিতামাতাই হচ্ছে রাজা। তো একদম নারকেলের মতন, যে বাইরে থেকে মনে হবে শক্ত আর ভিতরে থাকবে মায়া মমতা। রাজা হচ্ছে এমন একটি ব্যক্তিত্ব যে সমাজ যাকে সম্মান করবে, লোকে দশটা লোক যাকে মানবে, যার জন্য সূর্য যাদের জন্মকুষ্ঠিতে বলি অবস্থায় থাকে তাদের কিন্তু সমাজে মান সম্মান, দশটা লোক মানে, এগুলো দিক কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়। এবং রাজা হবে কি উচ্চ গুণ সম্পূর্ণ, তো যার জন্য সূর্যই হচ্ছে রাজা। সূর্যকে রাজা, গ্রহদের রাজা বলা হয়। এবার সূর্য কিন্তু আবার ধর্মরক্ষকও, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের জ্ঞান দেয়, আর রাজা সেই ধর্মকে রক্ষা করে কিন্তু রাজাই কিন্তু শেখায় যে ধর্মপথে চলতে প্রজাদের। এই জ্ঞানটা মানে এই যে ধর্মকে, এই ধর্ম করা রক্ষাকে, ধর্মকে রক্ষার দায়িত্বই হচ্ছে সূর্যের। তো যাই হোক, সূর্য তো অগ্নিতত্ত্ব, এবার অবস্থান করছে কর্কট রাশিতে। কর্কট রাশিটা হচ্ছে আবার জলতত্ত্ব। তো এবং নিজের ঘর থেকে আবার দ্বাদশে অবস্থান করছে, নিজের সপ্তম ঘর থেকে দ্বাদশে অবস্থান, জলতত্ত্বতে অবস্থান এবং যে ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর থেকে আবার রোগ, রিপু, ঋণ এগুলোকেও দেখা হয়। তো সূর্যের এই অবস্থানে যেরকম কিছু ভালো দিক উঠে আসছে, এই কুম্ভ রাশির আবার কিছু দিক থেকেও সাবধানেও থাকতে হবে। তো 16ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত সূর্য অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এর আগের ভিডিওতে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি। অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা এবং এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান, ধনুষবানের মধ্যে একটা বিশেষ গুণ দেখা দেয়, সেটা হচ্ছে কি ধৈর্য, বিশ্লেষণ, তারপরে শালীনতা, একাগ্রতা। তো এখন সূর্যদেব এই নক্ষত্রে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তা একটা আধ্যাত্মিক জগৎ কিন্তু যথেষ্ট উঠে আসছে এই সময়কালে এই নক্ষত্রের মাধ্যমে, এবং তার সাথে উঠে আসছে আবার লক্ষ্যভেদ। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চম ঘরে অবস্থান করছে, তার শুভ দৃষ্টি, শুভ নবম দৃষ্টি পড়ছে আবার রাশির উপর, রাশির উপর আবার রাহু অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে ষষ্ঠ ঘরে অবস্থান এবং সূর্যের যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটা থাকছে কি দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ। তাহলে এই নক্ষত্রে অবস্থান সূর্যের আর বুধের যে বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে, তো এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। পরমাত্মার প্রতি পূর্ণ বিশ্বাস, ধর্মের প্রতি একটা বিশেষ রুচি, এই জিনিসগুলো উঠে আসছে। অন্যায় কাজ করতে না চাওয়া কিংবা কাউকে অন্যায় পথে চালিত না করা বা অন্যায় কাউকে না করতে দেওয়া, এই জিনিসটা উঠে আসছে। যেরকম রাগী হবে, রাগী স্বভাবের হবে, সেরকম আবার তাড়াতাড়ি আবার ঠান্ডা হয়ে যাবে। দান ধর্মে বিশ্বাসী হবে, বিপদে আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করবে এই সময়কালে সূর্যের এই অবস্থান ষষ্ঠ ঘরে। অর্থাৎ এই সময়কালে যদি কোনো কাজ ধীর স্থির লক্ষ্যভেদে মানে একাগ্রতা নিয়ে কাজ করা যায়, তাহলে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ লক্ষ্যভেদ করতে পারবে। তো ষষ্ঠ ঘরে লক্ষ্যভেদ মানে কি, যে যারা রোজগার, সপ্তম ঘরটা হচ্ছে সূর্যের ঘর, তো সপ্তম ঘর থেকে রোজগারের ব্যবসা বাণিজ্য এগুলোই তো বোঝায়। তো প্রত্যেক দিনের যে আমরা ব্যবসা বাণিজ্য কর্মের সাথে যে যুক্ত থাকি, যে কর্ম করে জীবিকা নির্বাহ করি, তো সেই কর্মতে একাধিক সমস্যা, প্রত্যেক দিনই একাধিক কম্পিটিশন, নিজের টার্গেট থেকে আরম্ভ করে সব কিছুই, যে কর্মে যেগুলো হয় আর কি, যে কেউ বেসরকারি বা সরকারি কর্মচারী, তাদের একটা টার্গেট, তাদের একটা লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে হবে। তো এই নক্ষত্রে সূর্যের অবস্থান মানে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, তবে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। এবং এই সময়কালে যে প্রত্যেক দিনের যে শত্রু, যে শত্রুদের কিন্তু মানে শত্রুদের মাঝখানে থেকে নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, নিজের লক্ষ্যকে ভেদ করা, এটাও কিন্তু উঠে আসছে। যে যতই শত্রু ঝামেলা করুক বা পথের কাটা হোক, যে কোনো কর্ম করতে গেলে বাধা সৃষ্টি করুক, সেইখান থেকেও কিন্তু একটা জয় প্রাপ্তির মানে সূচনা তৈরি, মানে জয় প্রাপ্তির জিনিস দেখা যাচ্ছে এই নক্ষত্রের সূর্যের অবস্থান। এই পুনর্বসু নক্ষত্রের শত্রুদের যেরকম বিনাশ হবে সেরকম নিজের লক্ষ্যেও পৌঁছাতে পারবে এবং এই সময়কালে আবার বিপদে আপদে কারোর পাশে দাঁড়াবে, সেটাও কিন্তু বোঝাচ্ছে। কারণ রাজার তো কর্তব্য এটাই যে কারোর উপর কোনো রকম অত্যাচার হচ্ছে তার প্রোটেস্ট করবে, যেটা ঠিক না, এটা এই কাজটা করা ঠিক না, এগুলোও প্রোটেস্ট করবে এই সময়। ধর্মের প্রতি বিশেষ আস্থা জাগবে, কারণ পূর্ণ দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরটা হচ্ছে আধ্যাত্মিক জগতের ঘর। দ্বাদশ ঘরটা হচ্ছে ধ্যান, ধারণা, সমাধি, সমাধির একটা সুপ্রিম অবস্থা, এই হচ্ছে দ্বাদশ ঘর। তো সূর্যের দৃষ্টি পড়ছে, সূর্য হচ্ছে কি আত্মার কারক, তাহলে মন কিন্তু ওদিকেও যাবে, ধ্যান ধারণাটা ওদিকেও যাবে, যে সোশ্যাল কাজ করা এই সমস্ত দিকে যাবে, ঈশ্বরের প্রতি একটা বিশেষ আস্থা, এগুলো উঠে আসবে। এবং তার সাথে আবার উঠে আসছে বিদেশ সংক্রান্ত কাজগুলো, যারা বহুদিন ধরে বিদেশ সংক্রান্ত কাজের চেষ্টা করছেন বা কোনো কোম্পানিতে ঢুকার চেষ্টা করছেন, সেই কাজগুলো যথেষ্ট হবে। তবে এটাও ঠিক যে রাশির অধিপতি শনি বক্রি অবস্থায় রয়েছে, তো নিজের কাজকে প্রসারিত করতে গেলে যে সমস্ত কাজের দরকার সেগুলো কিন্তু করা ভালো। তা বলে যে নিজের কাজকে একেবারে পরিবর্তনই করে দিলাম সেটা কিন্তু করা উচিত না এই সময়কালে, যেহেতু রাশির অধিপতি ধনসম্পত্তির ঘরে বক্রি অবস্থায় রয়েছে এবং সপ্তমপতি চলে এসেছে আবার ঋণের ঘরে, তো এই দিক থেকে আবার যথেষ্ট সাবধান। এরপরে জুলাই মাসের 20 তারিখে পুষ্যা নক্ষত্রে চলে আসবে এবং এই পুষ্যা নক্ষত্রে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত থাকবে। তো পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘর যেটা কর্কট রাশি, এইখানটাতে সূর্য অবস্থান করছে ষষ্ঠ ঘরে। দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি রাশির উপরে থাকছে। তো বিদেশ সংক্রান্ত কাজগুলোও কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে আবার সন্দেহ জিনিসটা, এই জিনিসটাও কিন্তু উঠে আসছে এবং বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এই সময়কালে আবার বুধ কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে নিজেরই নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন, নতুন কর্মলাভের চেষ্টা করছেন, তাদের কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে। এছাড়া বিদেশ সংক্রান্ত কাজও এই সময়কালে ভালো হবে। কাজকর্মের দিক থেকে যথেষ্ট উন্নতি। যারা দীর্ঘকালীন কোনো কাজের চেষ্টা করছেন, করে যাচ্ছেন, সেই কাজগুলোও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কোনো খাবার দাবারের কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত বা কোনো খাবার প্রোডাক্টকে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত, বিদেশ সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। কিংবা যারা হোটেল ব্যবসা, তারপরে ক্যাটারিং হোক বা রেস্টুরেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই সময়কালেও কম্পিটিশন থাকবে, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে। কিন্তু নিজের রাশি থেকে যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো যার জন্য নিজের জীবন সাথীর সাথে কিছুটা হলেও মনোমালিন্য সম্পর্ক থাকবে, বা যারা পার্টনারশিপে কাজকর্ম করছেন তাদের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা লাইফ পার্টনারের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। যারা অস্থিজনিত সমস্যায় ভুগছেন, মাইগ্রেন সমস্যায় ভুগছেন, ত্বকজনিত সমস্যায় ভুগছেন, রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন, তাদের এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে আগস্ট মাসের 3 তারিখ থেকে 16ই আগস্ট পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্রে। তো সূর্য অশ্লেষা নক্ষত্রে এবং সাথে বুধ রয়েছে অশ্লেষা নক্ষত্রের অধিপতি, এবং বুধ কিন্তু আবার এই সময় চলে আসবে বক্রী অবস্থায় পুষ্যা নক্ষত্রে। এই সময়কালেও নিজের কাজের যথেষ্ট উন্নতি। তবে যে সমস্ত কাজগুলো জটিলতা বা কোনো সমস্যায় পড়ে গেছিল, যে কোনো রকমভাবে বের হতে পারছিল না যে কোনো কাজ থেকে, বা যে সমস্ত কাজের কোনো দিশা পাচ্ছিল না যে কাজটা এগোবে কি এগোবে না, এই সময়কালে নিজের তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, মানে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। এবং হাজার শত্রু লাগুক এই সময়কালে কোনো শত্রুই থামাতে পারবে না কুম্ভ রাশিকে, যথেষ্ট এগিয়ে যাবে নিজের কর্মক্ষেত্রে। যারা কোনো কর্মের চেষ্টা করছেন সেই কাজগুলো যেরকম হবে, যাদের কোনো ডকুমেন্টেন্সির কাজ আটকে রয়েছে সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে হবে। তবে বিশেষ করে মনে রাখতে হবে রাশির অধিপতি কিন্তু বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে অবস্থান করছে, অর্থাৎ নিজের কথাবার্তার দিক থেকেও সাবধান এবং যে কোনো কাজ করতে গেলে গভীর বিশ্লেষণ করেই করতে হবে। নতুন কাজ নয়, যে কাজ করছে সেই কাজকে বিশ্লেষণ করে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই চলতে হবে। এটাই কিন্তু বোঝাচ্ছে শনি বক্রী অবস্থা আর সূর্যের এই ষষ্ঠ ঘরে অবস্থান, তাতে কিন্তু এটা জিনিস আসছে যে যতই শত্রু আসুক জীবনে, শত্রুদের থেকে এগিয়ে যাবে এবং নিজের কাজকর্মে উন্নতি হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যেরকম হবে সেরকম যারা কম্পিটিশন লেভেলে কোনো পরীক্ষাতে এক্সামে বসছেন তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকছে। অর্থাৎ যারা কর্মহীন তাদের কর্মপ্রাপ্তির যোগ থাকছে, আর যারা কর্ম করছেন তারা সেই কর্মকেই মোটিফাই মানে বিস্তার করার জন্য তাকে বিশ্লেষণ করো, কিন্তু নতুন কর্ম, সে পুরাতন কর্মকে ছেড়ে দিয়ে নতুন কর্মে জয়েন্ট হওয়া এটা কিন্তু কোনো সময় ভালো না। রাশির অধিপতি বক্রী অবস্থায় রয়েছে এবং বিশেষ করে লাইফ পার্টনার, তারপরে যারা পার্টনারশিপে কাজকর্ম করছেন তারা নিজেদের কথাবার্তাকে সংযত হয়েই কাজকর্ম করা উচিত। তো সূর্যের এরকমই প্রভাব পড়বে এই তিনটি নক্ষত্রে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত এবং তার সাথে সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দেওয়া উচিত। গুরুর যারা দীক্ষা নেননি তারা অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই কুম্ভ রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।